তালমিছরি দিয়ে জলপাইয়ের আচারটা সত্যি খেতে খুবই ভালো ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি জলপাই আচার করব, আর জলপাইয়ের আচারটা হবে তালমিছরি দিয়ে। তো তালমিছরির আচারের জন্য প্রথমে জলপাইগুলো আমি একটু কেটে নিয়েছি, আর এখন গরম পানিতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। গরম পানিতে একটু সেদ্ধ হয়ে আসলে তখন নামিয়ে ফেলবো। আর এইদিকে কড়াইতে কয়েকটা শুকনা মরিচ নিয়েছি, এলাচ নিয়েছি তিনটা, নিয়েছি পাঁচফোড়ন, তার সাথে জিরা আস্ত, সাথে দিয়েছিলাম একটু ধনে গুঁড়ো, যেটা আস্ত ছিল না বলে আমি গুঁড়োটা দিয়েছি এখানে। শেষের দিকে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর এই লবণটা শেষের দিকে দিয়েছি এই জন্য, কারণ আগে দিলে একটু পুড়ে যাবে। তো শেষের দিকে দিয়ে আমি ওলট পালট করে ভেজে নামিয়ে ফেলেছি। আর এখন এগুলো সব একসাথে গুঁড়ো করে নেব। এখন ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল নিয়েছি, আর যে জলপাই আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই জলপাইটা এই তেলের ভিতর দিয়ে দিয়েছি। তেলের সাথে জলপাইটা ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে একটু লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, আর লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়েছি শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচের গুঁড়োটা পরিমাণ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে 1 চামচ পরিমাণ শুকনা মরিচ ইউজ করেছি। তো যাই হোক, এখানে যে ভাজা মশলার গুঁড়োটা রেখেছিলাম তো সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটা দেয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে আচারটা যেহেতু আঠালো করব সেজন্য চিনিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এবার চিনিগুলো আচারের সাথে মিশিয়ে নেব ভালো করে, আর ভালো করে নাড়তে হবে অনেকক্ষণ ধরে। এখন আমি তাল মিশ্রি দিয়ে দিচ্ছি এর ভিতরে। তাল মিশ্রিটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এই তাল মিশ্রির একটা আলাদা স্বাদ থাকে, যেটা এই আচারে দিলেই বোঝা যায় যে কতটা স্বাদ হয়েছে এই আচারটা। এজন্য আমি হাফ কাপ পরিমাণ তাল মিশ্রি দিয়ে নিয়েছি। এখন আচারটা ভালো করে আমি ভেঙে নিচ্ছি। আচারটা যত ভাঙা হবে ততটাই বেশি ভালো হবে। তো এখানে আচারটা জাল দেওয়ার পরে যে পরিমাণে তেল বের হয়েছিল সেখান থেকে আমি একটু তেল ঢেলে রেখে দিয়েছি। এই তেলটা দিয়ে যে কোনো মুড়ি মাখা খেতে পারবেন বা চানাচুর মাখা খেতে পারবেন, খুব ভালো লাগবে। এই তেলটা অনেক মজার হয়। শেষের দিকে নামানোর আগে একটু টেস্টি সল্ট দিয়ে আমি নামিয়ে ফেলেছি। এখন আচারটা টেবিলে নিয়ে আসছি ঠান্ডা করার জন্য, যেহেতু গরম, আর আমি দুই হাত দিয়ে আচারটা গোল গোল করব। আর এখানে আচারটা খুব গরম ছিল বলে আমি একটু পানি নিয়ে নিয়েছিলাম, সেই পানিতে হাত ভিজিয়ে গোল গোল করে নিচ্ছি। একটা একটু ছোট হয়ে গেছে বলে আমি আবার সেটাকে বড় করে দিচ্ছি কিছুটা পরিমাণ আচার নিয়ে। তো সব কটা একই সাইজ করে নেব। এইভাবে এই আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। এভাবে গোল গোল করে একটা কাচের জারে রেখে দিলেই হবে। আর এই আচারটা যে কোনো ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। ডাল হলে ডালের সাথে খেতে, সবজি হলে সবজির সাথে খেতে, সব কিছুর সাথে খেতেই অন্যরকম একটা টেস্ট। জলপাইয়ের যে বিচিগুলো ছিল সাথে সেইগুলো আর দেইনি, সেগুলো আলাদা করে ফেলেছিলাম। কিন্তু এই বিচিগুলো পরে বসে বসে আমি একা খেয়ে ফেলেছি। এই বিচিগুলোর সাথে একটু লবণ মিশিয়ে সত্যি খেতে অনেকটা ভালো লাগছিল। যাই হোক, যখন গোল গোল করা হয়ে গিয়েছিল তখন আমি আলাদা একটা যে মশলা করেছিলাম, আর সেই মশলাটা ছিল শুকনা মরিচ, জিরা গুঁড়ো আর লবণ, এই তিনটা ভেজে আমি একটা আলাদা মশলা তৈরি করেছিলাম। সেই মশলাটা দিয়ে একটু উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়াতে আচারটা আরও বেশি মজার হয়েছিল। আর সব কিছু মিলেই আচারটা অনেক লোভনীয় হয়েছে। কেমন লাগলো আজকের আচার বানানো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর নেক্সটে আবারও আপনাদের সাথে কথা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।